নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজ রবিবার, তাই আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। তোমরা কি কেউ বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি? বুঝতে পারলে কমেন্ট করে জানিও। কোথায় যাচ্ছি আমি একটু পরে বলছি, তার আগে ভিডিওটা না টেনে পুরোটা তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছি 58 গেটে রাসমেলা দেখতে। তো আজ রবিবার, রাসমেলায় প্রচুর ভিড় হয়েছে, তাই আমরা একটু নদীর ধারে ঘুরতে চলে এসেছি। তো তোমরা দেখো এই জায়গায় নদীর বাঁধটা কতটা ভেঙে গেছে। আজ রবিবার বলে প্রচুর লোক পিকনিক করতে এসেছে। তো আমরা এখানেই কিছুক্ষণ থেকে যাব, তারপর আমরা মেলার দিকে যাব। এবার আমরা মেলার দিকে যাব আর তোমাদেরকেও মেলাটা ঘুরে দেখাবো। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ওই যে দূরে অনেক লাইট জ্বলছে, ওখানেই বসেছে মেলাটা। আর এদিকে আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এত ভিড় হয়েছে। তো ভেতরে গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না, তাই আমরা গাড়িটা বাইরে রেখে আমরা হেঁটে হেঁটে মেলার দিকে যাচ্ছি। মেলার বাইরেও কত রকমের দোকান বসেছে। এবার আমরা মেলার দিকে চলে যাচ্ছি, মেলার ভেতর ঢুকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে দাও। তো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি, তোমরা দেখো ভিডিওটা। অসাধারণ প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর। লাইটের কাজও হাতের কাজও অসাধারণ হয়েছে। এবারে থিম করেছে আলোকবর্ষ, সত্যিই খুবই সুন্দর হয়েছে। যারা মেলায় আসবে আসবে করছো, এখন আসতে পারছো না, তারা শীঘ্রই চলে আসতে পারো, কারণ জানুয়ারির 11 তারিখ পর্যন্ত এই মেলাটা হবে। আর এটা হাওড়ার 58 গেট এই রাসমেলা, তাই তোমরা সামনাসামনি এসে দেখে যাও। সত্যি এবারের থিমটা অসাধারণ হয়েছে, তোমরা না এসে দেখলে তোমরা মিস করবে। আমি যতটা পারছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর আমরা মেলায় একটু ঘুরে নেব।
সত্যি প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, বলার মতো ভাষা নেই। তো যারা যারা এখনও বাকি আছো, শীঘ্রই তোমরা প্যান্ডেল দেখতে চলে আসো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর প্যান্ডেলটা বাইরে থেকে এইরকম দেখতে লাগছে, দেখো। এটা বাইরে থেকে। এবার আমরা একটু মেলায় ঘুরে নিই, আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা subscribe, like, share and comment করে দাও। Bye bye, tata. আজকের ভিডিওটা এই পর্যন্তই।